হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। আজকে কতদিন পর ক্যামেরা ধরলাম ব্লগ ভিডিও করার জন্য জানি না, মাঝে দুদিন করেছিলাম, বলেছিলাম যে দুটো একসাথে দিয়ে দেবো, কিন্তু সেটাও আর দেওয়া হয়নি। তো এখন গুড মর্নিংও বলতে পারলাম না, গুড আফটারনুনও বলতে পারলাম না, গুড ইভিনিং বলছি। ছটা পঁয়ত্রিশ ছত্রিশ বাজে, ছটা ছত্রিশ বাজে। আর আজ হলো বৃহস্পতিবার, আর আজকে হলো বারুণীর উৎসব, মতুয়া উৎসব। তো একটু রেডি হলাম, বেরোবো। এই যে ও রেডি হয়েছে, বেরো
Good evening.
বেরোবো একটু। তোমরা অনেকে চিন্তা করেছো, অনেকে ফোন করেছো আমাকে, রিসিভ করতে পারিনি। আসলে এক এক সময় এমন পরিস্থিতি থাকে, আমি যে ফোনটা রিসিভ করে কিছু বলবো, আমি তো জানি অপর দিক থেকে কি প্রশ্ন আসবে, আমি যে তার পরিপ্রেক্ষিতে উত্তরটা দেবো সেটা বলার মতন ক্ষমতা থাকে না। তো সেই কারণে আমি ফোন রিসিভ করতে পারিনি, তো তার জন্য আন্তরিকভাবে দুঃখিত। তো ক্যামেরা, আমি তো ভেবেছিলাম হয়তো কোনো সময় ফোন হাতেই নিতে পারবো না, ক্যামেরা হাতে নিতে পারবো না। তো যাই হোক, সাপোর্ট সিস্টেমটা একটু হাই, সাপোর্ট সিস্টেমটা একটুখানি হাই, তার জন্য পারলাম নিতে আবার। তো এখন যাচ্ছি একটুখানি বাজারে, তোমাদের সাথে একটু চারদিকটা শেয়ার করব। তার সাথে আমার অনেক দিন ধরে বলছি আমার কটা নাইটি কেনার প্রয়োজন, নাইটি কেনার প্রয়োজন, কারণ গরম চলে আসছে, তখন ওই টি শার্ট পরতে পারবো না, টি শার্ট নিচে একটা প্যান্ট পরতে পারবো না, ফুল প্যান্ট আর কি পরতে পারবো না। তো তার জন্য কটা নাইটি দরকার। তো যাই দেখি যদি খোলা থাকে, কারণ ওর আজকেই ছুটি, গতকালকে ছুটি ছিল আর আজকে এক্সট্রা ছুটি নিয়েছে। তো দেখি বৃহস্ আজকে আরও বৃহস্পতিবার, দোকান বন্ধ থাকার সম্ভাবনাটাই বেশি।
আজকে আবার বৃহস্পতিবার, জানি না খোলা
এবার দেখি যদি ওইটাই ওই জন্যই যাই যাই দেখি যদি খোলা থাকে তাহলে নিয়ে আসবো।
বা মেলার জন্য খোলাও থাকতে পারে।
আর ওদিকে শুভজিৎ তো মেলার ওখানটায় ডিউটি ওদের, যেহেতু কি বলে এমএনসি মনে হয় বলে কি যেন, N C C N C C N C C training, N C C N C C ট্রেনিংয়ে থাকে, তো তার জন্য ওদের প্রত্যেক মেলায় ওদের ডিউটি পড়ে গার্ডের।
N C C
তো ওরা দুজন তো নেই, আর মিঠু দিয়েও একটুখানি ব্যস্ত, আমাদের এখানটায় জলছত্র তৈরি করেছে ওই ভক্তদের আর কি, খিচুড়ি, তারপরে হচ্ছে তোমার জল বাতাসা এইগুলো দেওয়ার জন্য, তো সেখানেই ব্যস্ত আছে, ঠিক আছে।
জল বাতাসা।
তো ওর জন্য শেরুকে ওপরে শাশুড়ি মায়ের কাছেই রাখলাম। আর এর মাঝে অনেক কিছু শেয়ার করেছিলাম ভিডিওতে, জানো তো। মিঠুদি দীঘায় গেছিলো, ওদের যে গোলুমলুটা আছে মানে খরগোশটা আছে, ওকেও দেখিয়েছিলাম। যদি তোমরা দেখতে চাও পুরোনো ভিডিও তাহলে আমি আপলোড করবো, নতুবা আপলোড করবো না। তোমরা অনেকে অসন্তুষ্ট হও পুরোনো ভিডিও দিলে, কিন্তু কিছু কিছু সময় বিশ্বাস করো, আমার চোখ মুখ দেখে আশা করছি বুঝতে পারছো যে সুতপা অন্তত ভিডিও মিস করার লোক না, ব্লগ ভিডিও মিস করলেও কন্ট্রোভার্সি কন্ট্রোভার্সি চ্যানেলে ভিডিও ঠিক দেয়। তো মিঠুদি দীঘা গেছিলো, আমার জন্য দুটো গিফট নিয়ে এসছে, আমাদের জন্য, আমার একার জন্য না। তো এই একটা, এই I love Digha, এটা এখনও প্যাকেটের থেকে খুলিনি। নিচে চাবির চাবি ঝোলানোর জন্য ওই পাঁচখানা আংটা আছে, হুক হুক আছে। তো এই সেই I love Digha, এই একটা গিফট নিয়ে এসছে। আর একটা দুটো কপত কপতি নিয়ে এসছে, এই যে শোপিস। এটা ভাবছিলাম হয়তো তোমাদের দেখানোই হবে না, তো এই যে সুন্দর হয়েছে খুব। তো চলো, আর প্রসাদ নিয়ে এসেছিলো, সেটা খাওয়া হয়ে গেছে। চলো এবার যাই, বেরোই।
কিসের প্রসাদ?
হ্যাঁ, পুরীর পুরীর প্রসাদ, মন্দির।
পুরীর ওইদিক না, ওটা উড়িষ্যার জগন্নাথ মন্দির।
আমি আমি যখন গেলাম মারিয়ার সাথে, আমি দেখালাম না, তখনও উদ্বোধন হয় নাই, এখনও উদ্বোধন হয়নি তো, কিন্তু ওই প্রসাদ পুজো হচ্ছে, প্রসাদ বিতরণ হচ্ছে, তো সেই নিয়ে আসছিল।
হ্যাঁ, জগন্নাথ মন্দির পুজো হচ্ছে।
তো চলো যাই। গতকালকে গত পরশু দিন আমি এক জায়গায় গেছিলাম, ফেরার পথে এক একটুখানি ভিডিও শ্যুট করেছিলাম যে ট্রেন থামার পরে, ঠাকুরনগরের ট্রেন থামার পরে তিন মিনিট না চার মিনিট দাঁড়িয়েছিল ট্রেন, ঠিক আছে, মনে হয় তার বেশিই হবে, কারণ আমি টোটোতে গেটের ওই পারে ছিলাম, গেট পড়ে গেছিলো। তো কি ভিড় ছিল সেটা আমি এই ভিডিওতে অ্যাড করে দেবো। চলো বেরিয়ে পড়ি, আবার এসে একটু চা টা খাবো। কখন আসবো জানি না, কারণ হেঁটে যেতে হবে, হেঁটে আসতে হবে, ভিড় এত, ও গাড়িতে ওঠা ফালতু, মাঝপথে নামিয়ে দেবে, ঠিক আছে। চলো, আশা করছি তোমাদের চিন্তা দূর হলো আমাকে দেখে। অনেকেই চিন্তা করো, ভীষণ চিন্তা করো। চলো যাই।
তো বন্ধুরা দেখো, এটা হলো আগের দিনের সিন, অর্থাৎ বুধবার সন্ধেবেলা আমি যখন ফিরছিলাম, দেখো ওই যে টোটোতে করে ফিরছি, গেছিলাম একটুখানি বাপের বাড়ি, তো সেখান থেকে ফিরছিলাম। আর আমাদের এই ঠাকুরনগরের এই রেল গেটটার কাছে কি অবস্থা, এই যে দেখো স্টেশনে ট্রেন থেকে নেমে এত লোক যাতায়াত করছে, আর এদিকে গেটের এপারে এই যে দেখো কীরকম লোক দাঁড়িয়ে আছে, সব অপেক্ষা করছে। ট্রেন তো অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আছে, তোমাদেরকে তো বললাম। তো এই যে হচ্ছে ভিড়, একটু অরিজিনাল আওয়াজটা শোনো তো। তো দেখো এই যে গেট পড়া, তারপরে গেট ওঠা, সমস্ত যাত্রী বের হওয়া, গেটের এপারে এসে টোটোতে করে এই ভিড় অতিক্রম করে যেতে আমার কম করে ওই আধা ঘন্টা টাইম লেগেছে। আর ওদিকে ওই যে নিশান পতাকা যাই, ওইখানটায় কতগুলো উঁচু হয়েছিল। আমি এবার আর তোমাদের ওই দল যায় না, সেই দলগুলো আর দেখাতে পারিনি, কারণ ওই টাইমটাতে ওই যে বললাম <laughs> অসুস্থ হয়ে পড়েছিলাম, তো দলগুলো দেখাতে পারিনি। তো যাই হোক, এই ভিড় অতিক্রম করে এই যে বেরোলাম।
চারিদিকে সব দোকান সেজে উঠেছে। আর এই যে জায়গায় জায়গায় জলছত্র তৈরি হয়েছে, ঠিক আছে, এই ভক্তদের আর কি জল বাতাসা দেবে, তারপরে পরের দিন হবে খিচুড়ি। তো চলো বাড়ি যাই। এই যে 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 ডাঙ্কার দোকান, শেরুকে দেখতে পেয়েছো তোমরা? আশা করি শেরুকে দেখতে পেয়েছো। তো এই যে এটা হচ্ছে পরের দিনের ভিডিও, অর্থাৎ গতকালকের ভিডিও। এই যে এক্সপ্রেস ট্রেনটা এখানটায় দাঁড়িয়ে আছে। এবার আমাদের যেতে যে কি সমস্যা, আমরা ভাবছিলাম কি করে যাব কি করে যাব, ভাবছিলাম পেছন দিক থেকে যাব। তারপরে বর বলল যে না, পেছন দিক থেকে যাব না, ট্রেন ক্রস করে যাব।
পারবা? দেখো দেখো দেখো, আস্তে ধরে ঘুরে ঘুরে নাও, হ্যাঁ ঘুরে নাও,
হুম, ব্যাগটা ধরো।
ঘোরো। দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, তাড়াহুড়ো করলে হবে না, আস্তে নামছে। দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, দেখবেন তো অবশ্যই।
দেখতে পেলে কিভাবে উঠলাম? জীবনে জিন্দেগি মে পেহলি পেহলি বার, এইটা বললে বেশ ভালো লাগে। জীবনে প্রথমবার এইভাবে ট্রেনে উঠে লাইন ক্রস করলাম। তো এই যে জলছত্র চলছে, জায়গায় জায়গায় তো রাস্তায় চলছেই, কিন্তু আমাদের এখানে যে ফুটবল খেলার মাঠ আছে সেখানে একেবারে বিশাল বড় করে হচ্ছে, সেটাও তোমাদেরকে দেখাবো, ঠিক আছে। এবার চলে আসলাম ফুটবল খেলার মাঠে। তো চলো যেতে যেতেই দেখলাম শেরুর মতন আরেকজনকে, ওর নাম লক্ষ্মী।
কি পড়াই কি না ওর আমাদেরটা ছিল,
ও আমাদের মতন, আমাদেরটার মতনই আদর করতে দেয় না। ও বসে পড়ছে। ওলে বাবা লে, ওলে বাবা লে। হ্যাঁ হ্যাঁ, ওলে বাবা, ওলে বাবা, ওলে বাবা লে, ওলে ও বাবা, ওলে বাবা, ওলে বাবা, ছুনু ছুনু।
আমাদেরটা আছে
নাও নাও, ধরো ধরো ধরো, এই ফোন ধরো।
এখানেই বাড়ি। হ্যাঁ, আমাদেরটা দু বছর বয়স, দু বছর আড়াই বছর হতে গেল।
চলো টাটা।
তো লক্ষ্মীকে আমরা দুজনে মিলে মন মতন আদর করে এবার বেরিয়ে পড়লাম, আবার সামনের দিকে চলে চলে যাচ্ছি। তো এই যে দেখো, আমি আজকে ক্যামেরা ধরিনি, আজকে বর ক্যামেরা ধরেছে, ও খুব ধীরে সুস্থে দেখাচ্ছে। তো এখানে পুণ্যার্থীরা স্নান করে তারপরে বিশ্রাম নিচ্ছে। এক পাশে বিশ্রামাগার তৈরি হয়েছে, আরেক পাশে হচ্ছে রান্না বান্না হচ্ছে, খাবার দাবার হচ্ছে। তো এখানটায় সবাই বেশ ক্লান্ত কিন্তু। তো আসার সময় আমি বাপের বাড়ির থেকে যখন আসছিলাম তখন যদি মন মানসিকতা একটু ভালো থাকতো, আমি দেখাতাম ক্যামেরা অন করে যে আমি তো গাইঘাটা হয়ে এসেছি, বাই রোড এসেছি, ট্রেনে করে আসার রিস্ক নিইনি আমি। তো তোমার লরি ভর্তি করে করে, বারো চাকার লরি ভর্তি করে করে সব পুণ্যার্থীরা আসছিল। তো এখানটায় লাইন পড়েছে খাওয়ারের, খিচুড়ি না, খিচুড়ি হচ্ছে না, ডাল হচ্ছে, ভাত হচ্ছে, আর একটা সবজি। আমি আর খাওয়ারের দিকে আর তাকাইনি সেইভাবে, কারণ আমার মনে হয়নি যে যে তাকানোটা ঠিক হবে, বাট একটুখানি দেখেছিলাম যে কি খাওয়াচ্ছে। তো এই যে সবাই দাঁড়িয়ে আছে, এরা সবাই পুণ্যার্থী, এরা সবাই খাওয়া দাওয়া করবে। তো চলো এবার বর আবার দেখাচ্ছে এই যে এই যে রান্নার জায়গা, ওই যে দেখেছো রান্না হচ্ছে বড় কড়াইতে, ওই যে পাতায় করে নিয়ে আসছে। তো এই সময়ই আমি দেখেছি কি কি আছে। তো ওইটুকু যতটুকু দেখতে পেয়েছি তাতে করে মনে হয়েছে যে ভাত আছে, ডাল আছে, আর একটা তরকারি আছে, ঠিক আছে।
বছরের মতো এবারও ঠাকুরনগর ফুলবাজার শক্তি সংঘের পক্ষ থেকে সকল হরিভক্ত দর্শনার্থী, পুণ্যার্থী এবং সাধারণ মানুষদের জন্য বিশেষ পরিষেবা দেওয়া হচ্ছে। আপনাদের সকলের কাছে
পার করবার সময় অতিরিক্ত সাবধানতা অবলম্বন করুন।
শারীরিক অসুস্থতায়
তো এখানে কিন্তু যারা পুণ্যার্থী আছেন বা দর্শনার্থী আছেন, যারাই আছেন, যদি অসুস্থ হয়ে পড়েন তো এখানে এই যে চিকিৎসারও ব্যবস্থা আছে বিনামূল্যে। তো চলো এইবার আমরা এগিয়ে যাই খাওয়ারের দিকে। তো আমি বলছিলাম যে এই দিকটা দেখিয়েছো, বলছে হ্যাঁ আমি দেখিয়েছি। তো তারপরে আবারও দেখালো এই যে।
অহেতুক গুজব ছড়াবেন না। মনে রাখবেন, গুজব ছড়ানো দণ্ডনীয় অপরাধ।
আমাদের এখানে বিশ্রামাগার, জলছত্র, অ্যাম্বুলেন্স পরিষেবা, স্বাস্থ্য পরিষেবা, অন্নদান পরিষেবা, পাশাপাশি সমস্ত রকম সহযোগিতার ব্যবস্থা রয়েছে। রেললাইন পারাপার করবার সময় যথেষ্ট সাবধানে পার হন। রাস্তায় অকারণ যানবাহন রাখবেন না। অত্যন্ত সাবধানে যানবাহন চালান এবং পথ চলুন।
যে কোনো প্রয়োজনে ঠাকুরনগর ফুলবাজার প্রতি বছরের মতো এবারেও ঠাকুরনগর ফুলবাজার শক্তি সংঘের পক্ষ থেকে পূর্ণ ব্রহ্ম শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুরের জন্মতিথি উপলক্ষে শ্রীভূম ঠাকুরনগরে আগত সকল
তো দেখো বন্ধুরা, এক পাশে খাবার দাবারের ব্যবস্থা চলছে, আরেক পাশে বিশ্রামাগার, আর তার বিশ্রামাগারের এই সাইডে হচ্ছে এই অস্থায়ী একটা মন্দির তৈরি করা হয়েছে হরিচাঁদ আর শান্তিমাতার জন্য। তো এখান এই ক্যামেরাটা বরই করছে আর কি। তো চলো সামনে থেকে বর দেখাবে, তোমরাও দেখে নাও।
যে কোনো কারণে আপনার যেতে হবে না।
আমরা অনলাইনে কাজ দিই এবং ডেলিভারি করি। পূর্ণ ব্রহ্ম শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুরের আবির্ভাব তিথি উপলক্ষে পুণ্য স্নান।
आप सभी को शक्ति संघ की तरफ से हार्दिक शुभकामनाएं। মহাতীর্থ ঠাকুরনগরে সকলকে স্বাগত।
শ্রীধাম ঠাকুরনগরে
উপলক্ষে শ্রীধাম ঠাকুরনগরে আপনাদের সকলকে স্বাগত জানাই ঠাকুরনগর ফুলবাজার শক্তি সংঘ।
তো সম্পূর্ণ মাঠ নিজেরাও পরিদর্শন করে ক্যামেরাবন্দি করে তোমাদের জন্য দেখিয়ে, তোমাদেরকে দেখিয়ে এবার চলে আসলাম একটু খাওয়া দাওয়া করতে। তো আইসক্রিম দেখলে তো লোভ সামলে রাখতে পারি না। বেশ কয়েক দিন মানে জানুয়ারি মাস থেকে আমি আইসক্রিম খাওয়া থেকে নিজেকে বিরত রেখেছি, কারণ খুব কাশি হচ্ছিল, গরমটা পড়ার সাথে সাথে কাশিটা উধাও। যাই হোক, খুব ভালো খবর। তো এবার চলে আসলাম আইসক্রিম খেতে। তো এটা নিয়েছি নলেন গুড়ের আইসক্রিম। তো জীবনে প্রথমবার ট্রাই করেছি, খারাপ না, তবে একটুখানি নরম হয়ে গেছিলো, অর্থাৎ শক্ত ভাবটা ছিল না। তার কারণও আছে, কারণটা শুনে নাও, আইসক্রিমওয়ালার কাছ থেকেই শুনে নাও।
আজকে হোল নাইট কাজ হচ্ছে না। বাজার শক্তি সংঘের সাথে যোগাযোগ করুন।
গেট পড়া অবস্থাতে কোনোভাবেই লাইন পারাপার করবেন না। ট্রেন থেকে নামবার সময় বা উঠবার সময় অযথা হুড়োহুড়ি করবেন না।
যে কোনো রকম।
হয়েছে, হয়ে গেছে, অর্ধেক পড়ে গেছে। উই বাবা। তো দেখতেই পেলে এই ধলির মতন আরেকজন আমাদের পেছনে এসে দাঁড়িয়েছিল, আর আমরা এখানে এসেছি ঘুগনি খাওয়ার জন্য। হ্যাঁ, লঙ্কা দিয়েছো? লঙ্কা। বাড়ি চলে এসেছি, আটটা দশ বাজে যায়। আর দেখলেই তো আইসক্রিম খেলাম, ঘুগনি খেলাম, পেটে আর জায়গা ছিল না। রাত্রে খাওয়ার নিয়ে আসলাম। আমি বলেছিলাম শুধু চাউমিন, একটা চাউমিনই নাও, একটু বেশি করে নাও, আর দুটো আনলে আমি একটা খেতে পারবো না পুরো। তো চাউমিন নিয়ে আসছে, আবার এগরোলও নিয়ে আসছে, জানি না কখন খাবে। এই এখন রোলটা খাবো, তারপরে গিয়ে পরে গিয়ে চাউমিন খাবো। ওর আবার ওর কালকে যদি ছুটি থাকতো সবচেয়ে ভালো হতো। মেলার সময় আগে যেখানে কাজ করতো তিন দিন ছুটি নিত, এখন আর দেয় না। চলো আগে রোলটা খাই, তারপরে চা করবো। দেখো চা করে নিয়ে আসলাম, বেকারি বিস্কুট নিয়ে এসেছি কিন্তু ঢালা হয়নি, তাই ওরে মেরে বিস্কুটই দিলাম। চলো চা খাই। আজ কটার সময় চা খাচ্ছি দেখো, আটটা পঁচিশ ছাব্বিশ।
এই যে এই সোনা ছেলেটা দাদু ঠাম্মার কাছে বেশ ভালোই থাকছে, কোনো চিৎকার চেঁচামেচি কিচ্ছু নাই। ও তো জানে এটা আমার বাড়ি, তাই না বাবা? তো তোমার বাড়ি? হ্যাঁ তোমার বাড়ি এটা। তো ও গেল জল আনতে, আর আমি এদিকে ভাবছি যে তোমাদেরকে দেখিয়ে দিই কি কি নাইটি নিয়ে এসেছি। আচ্ছা, আইসক্রিম খেয়েছিলাম, সেই ডিব্বা দুটো নিয়ে এসেছি। এই আইসক্রিমটা ছিল নলেন গুড়ের ফ্লেভার, হেভি টেস্ট। আচ্ছা আমি একটুখানি দুলবে, ক্যামেরাটা একটুখানি দুলবে, কারণ আমি আমার যে বড় যে স্ট্যান্ডটা আছে যেটা দিয়ে আমি ভিডিও করি রেখে, ওটা বাপের বাড়িতে রয়েছে, ঠিক আছে? ওটা মা নিয়ে আসবে, বর বলছিল গিয়ে নিয়ে আসবে, আমি বললাম থাক আজকে আর যেতে হবে না তোমার। তো তিনখানা নাইটি নিয়ে এসেছি একবারে এই গরমে পরার জন্য। এই তিনটে আমার এক বছরের উপরে, আমার জিনিস টেকসই হয় খুব বেশি, কারণ আমি ঘামি কম তো, তার জন্য। তো চলো দেখাই। আর তিনটে আমি গোল কাট নাইটি এখন আর পছন্দ হয় না আমার। এই যে এই যে এই জায়গায় কুচি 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 কুচিগুলো থাকে তো, ওটা আমার ভালো লাগে না, তাই আমি এলেন কাট নিয়ে এসেছি। এই যে একটা হচ্ছে এই কালার, এটাকে বলে হচ্ছে জলপাই কালার। হ্যাঁ, আমার ভালো লাগছিল রানী কালারটা, পেঁয়াজি কালার, বরের ভালো লাগলো এটা, তো বরের পছন্দই নিলাম। দেখো ভালো হয়েছে। এরকম দিলে পরে না বেশ, মানে নাইটি নাইটি তো নাইটি যখন নাইটি তো বোঝা যাবেই, কিন্তু তারপরেও বেশ একটু ভালো লাগে। তো আর এই যে ফিতে আছে, আর হচ্ছে তোমার পকেট আছে, পকেট, ঠিক আছে? একটা ফোন, ফোনের অর্ধেকটা আরামসে ধরে যাবে। তো এই হচ্ছে একটা নাইটি। আর দুটো নাইটি একই ছাপা, শুধু কালার আলাদা, ঠিক আছে? একটা হচ্ছে লাল, হাতা দেওয়া আছে ভেতরে, বাট আমি হাতা লাগাবো না। যত দেখো কতখানি মোটা হাতা, এই ঘাড়ের কাজটা, তো এত মোটা আমার মানে পুরো এখানটায় নেমে যাবে, আমার হাতা এক্সট্রা করে লাগবেও না। এই দেখো গলাটা যদি এখানেও ধরি, পুরো হাতাটা কিন্তু একদম কাভার হয়ে যাচ্ছে, আমার এক্সট্রা করে হাতা লাগাতে হবে না। তো এই হচ্ছে যে সারা নাইটিতে ফুট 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 ফুট, এই যে হলুদ, সাদা আর সবুজ, তিনটে কালারের ফুটফুট, ঠিক আছে? এই সেম সামনে এর এরকম ডিজাইন, আমার খুব ভালো লাগে। তো এই একখানা নাইটি, এরও পকেট আছে সামনে, সবই সেম। দুটোর মধ্যে কাপড়ের ডিফারেন্স, এই কাপড়টা ভালো, এই কাপড়টা একটু হালকা, ঠিক আছে? আর এই কাপড়টা ভালো কাপড়। তো এরই একটা হচ্ছে লাল আর একটা হচ্ছে হলুদ। হলুদ আমার, হলুদ লাল দুটোই আমার বরের প্রিয় কালার, তো বরের পছন্দেই তিনখানা নাইটি নিলাম। আর আমারও পছন্দ, ফালতু বলে লাভ নেই, আমারও পছন্দ। আর হলুদ কালারটা আমাকে খুব যায়, তো সেই কারণে হলুদও নিলাম। তো এই তিনটে নাইটি, এই দুটো হচ্ছে দুশো চল্লিশ করে, ঠিক আছে? আর এটা হচ্ছে দুশো টাকা। তো এই হচ্ছে কেনাকাটা।
তো চলো বর আসুক। বাবা মাথা মারাত্মক পরিমাণে যন্ত্রণা করছে। আসলে টেনশন থাকলে না জীবনে মাথাটা সবার আগে ধরে, ঠিক আছে? চিন্তাটা তো মাথাতেই হয়, সারা শরীরও অবশ হয়ে যায়, চোখে মুখে তার ছাপ পড়ে। আর আমার, আমি ভীষণ পরিমাণে এক্সপ্রেসিভ, আমার যদি কোনো টেনশন হয় আমার মুখ চোখ বলে দেবে, দূর থেকে মানুষে বলতে পারবে যে তোর কিছু হয়েছে। পরশ কালকেই তো, হ্যাঁ গতকালকে মন্দিরা ভিডিও কল করেছিল সেই চুলটার ব্যাপারে। ও দেখে বলছে কি রে তোর মুখ চোখ এরকম শুকনো শুকনো লাগছে কেন, মনে হচ্ছে কত ঝড় বয়ে গেছে। তা ওকে আর কিছু বলি না, আমি কাউকেই কিছু বলছি না, জাস্ট তোমরা সংসারী মানুষ, তোমরা জানো সংসারে থাকতে গেলে হবেই অশান্তি, অশান্তি ছাড়া কোনো সংসার নেই। তো এই তো, তো চলো আজকের এই ভিডিওটা আমি সন্ধেবেলার থেকে শুরু করেছি, আটটা চল্লিশ এখনও হয়নি, তার মধ্যে শেষ করলাম। ওই ডঙ্কা পাটি ঢুকছে, মানে ডাঙ্কা বাজাতে বাজাতে ঢুকছে। তো এখানেই শেষ করলাম। তোমরা বলো যদি এর আগের দিনে দুটো ভিডিও রেডি আছে, যদি তোমরা দেখতে চাও আমি এডিট করে তোমাদেরকে দিয়ে দেবো, নতবা ওই তোমরা বলবে পুরোনো ব্লগ, ওটা আমার শুনতে ভালো লাগবে না। তো আজকে দুপুরবেলায় বলছিলাম বরকে যে আমার ভিডিওর কেরিয়ার হয়তো শেষ হয়ে গেল, বলছে একদম শেষ হয়নি, এসব ভুলভাল কথা বলবা না, আজকের থেকেই আবার শুরু করো। তো জোর দেওয়ার মতন যদি কেউ থাকে তাহলে ঠিক হয়ে যায়। চলো তাহলে ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট।